আমি আপনাদেরকে আশ্বস্ত করছি আল্লাহর উপরে ভরসা করে এবং প্রশাসনের সাথে এবং এলাকার মানুষের সাথে সমন্বয় করে আপনাদের আগামী দিনে আর এই জাতীয় কোনো দুর্ঘটনা, এই জাতীয় কোনো দুর্বৃত্তায়ন যেন কেউ করতে না পারে সে ব্যাপারে আমরা সবাই সচেতন থাকব।
দুর্যোগে দূর ভোগে মানুষের পাশে চেয়ে দেখো কারা আজ আগে ছুটে আসে, নিপীড়িত অসহায় গরিবের কাছে চেয়ে দেখো কারা আজ আগে ছুটে আসে। জনগণ চিনে গেছে দলটাকে বেশ, জনগণ বুঝে গেছে দলটাকে বেশ। জামাতে ইসলামী বাংলাদেশ, জামাতে ইসলামী বাংলাদেশ, জামাতে ইসলামী বাংলাদেশ।
সম্মানিত উপস্থিত আমার প্রাণপ্রিয় এলাকাবাসী, আপনারা সবাই জানেন যে গত কয়েকদিন আগে আমাদের অত্র এলাকার, আমার অত্যন্ত প্রিয় এলাকার এখানকার এই ভাইদের, আমার বিশেষ করে এই আমাদের দাদা দিদিদের এই পরিবারটা, এখানে তারা বেশ কয়েকটা ফ্যামিলি এখানে আছে। আমাদের হিন্দু ভাই বোনদের দিদিদের এটা জায়গা এখানে আছে। আমি খুব দৃঢ়ভাবে বিশ্বাস করি যে আমাদের বাউফলে সবাই অত্যন্ত মানে সহানুভূতিশীল একটা হৃদয় নিয়ে সবাই আমরা একটা পরিবারের মতো বাউফল আমরা বসবাস করি। এখানে রাজনৈতিক দল মতের ঊর্ধ্বে উঠে আমরা চেষ্টা করি যে কেউ কারো দ্বারা কোনোভাবে যেন আঘাতপ্রাপ্ত না হয়। এবং ইতিপূর্বে আমাদের এখানে যে ওনাদের শারদীয় দুর্গোৎসব গেছে, আমরা তাদের খোঁজখবর রাখার চেষ্টা করেছি, আমরা তাদের পাশে থাকার চেষ্টা করেছি। তারা তাদের মতো করে তাদের উপাসনা তারা করেছে, বাউফলবাসী সহযোগিতা করেছে। আমি বাউফলবাসীর প্রতি কৃতজ্ঞ। প্রশাসনের লোকদের সাথে আমাদের সমন্বয় ছিল, তারাও আমাদের সাথে সমন্বয় করেছে। আমরা তাদের প্রতি কৃতজ্ঞতা জ্ঞাপন করি যে সামান্য একটা ছোট্ট দুর্ঘটনা ছাড়াই তাদের এই বড় উৎসব শারদীয় দুর্গাপূজা তারা শেষ করতে পেরেছে। আমরা কিছুদিন আগে শুনেছি যে এই বাড়িতেই, এই পাশে আপনারা খেয়াল করেছেন যে এখানে একটা ছোট্ট ঘর আছে। এই ঘরটাকে একেবারেই ব্যক্তিগত শত্রুতা বশত আমার ধারণা, যতটুকু আমরা খোঁজখবর নিয়েছি, আমি তখনই এখানকার প্রশাসনকে জানিয়েছি আমার সাথে বাউফলের বাইরেও পটুয়াখালীর ঊর্ধ্বতন কর্তৃপক্ষ যারা প্রশাসনের, তাদের সাথেও আমার যোগাযোগ হয়েছে। আমি সাথে সাথে জামাতের নেতৃবৃন্দকে আমি তখনই অনুরোধ করেছি, আপনারা দ্রুত ওই বাড়িতে যাবেন, খোঁজ নেবেন এবং আমাদের সেই ভিন্ন ধর্মাবলম্বী যারা দিদি দাদারা আছেন তাদের পাশে গিয়ে জানবেন যে এটা কোনো রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিত বা কোন দুষ্কৃতিকারীর এটা করেছে, সেটা আমরা জানার চেষ্টা করব, প্রশাসনের সহযোগিতা নেব এবং যে কোনো মূল্যে এই জাতীয় ঘটনা আর পরবর্তীতে যাতে কেউ ঘটানোর সাহস না পায় সেটা আমরা নিশ্চিত করব। আলহামদুলিল্লাহ। তখনই আমাদের পক্ষ থেকে মহানগর আমাদের বাউফল উপজেলা সংগঠনের সম্মানিত আমির শ্রদ্ধাভাজন জননেতা জনাব মাওলানা ইসহাক মিয়া, উনি এখানে নেতৃবৃন্দকে নিয়ে এসছেন। আমাদের অত্র ইউনিয়নের আমাদের সম্মানিত দায়িত্বশীল, আমার ইসলামী ছাত্র শিবিরের আমার সময় সম্মানিত সভাপতি ছিলেন জনাব মাওলানা আব্দুস সাত্তার, উনি তাৎক্ষণিকভাবে আমাকে জানিয়েছেন এবং এই এলাকারও আমি আরও বেশ কয়েকজনকে ফোন করেছি, একেবারে বাড়ির আশেপাশে যারা আমাদের আমার সাথে যোগাযোগ হয়, আমি তাদেরকেও বলেছি আপনারা আসেন, গিয়ে আমাদের দাদা দিদিদেরকে বলেন যে এটা কোনো সমস্যা হবে না, যে বা যারা করেছে আমরা প্রশাসনকে জানিয়েছি এবং এটা নিতান্তই কেউ একরকম কোনোভাবে ওনাদের মধ্যে হয়তো কিছুটা ব্যক্তিগত কেউ কোনো স্বার্থ থাকতে পারে অথবা ওনাদেরকে একটু আতঙ্কগ্রস্ত করার চেষ্টা করেছে। এই চেষ্টা যদি কেউ ভবিষ্যতে করে তাহলে সে আইনের হাত থেকে রক্ষা পাবে না।
ইনশাআল্লাহ।
এবং এলাকাবাসীও, আমরা জামাতের নেতৃবৃন্দ, আমাদের কর্মী ভাইরা, ছাত্র শিবিরের কর্মী ভাইরা, এখানে ছাত্র শিবিরের জেলা সভাপতি আছে, এখানে সাবেক উপজেলার সভাপতি আছে, আমাদের জেলার নেতৃবৃন্দ আছে, উপজেলার নেতৃবৃন্দ আছেন, অত্র এলাকার নেতৃবৃন্দ এখানে আছেন। আমি এখানে আমার দিদি অত্যন্ত মুরব্বী, আমাদের অন্য দিদি আছেন, আমাদের দাদারা আছেন, আমাদের পরিবারের পুরো সদস্যরা এখানে আছেন, দিদি দাদাদের। আমি আপনাদেরকে আশ্বস্ত করছি আল্লাহর উপরে ভরসা করে এবং প্রশাসনের সাথে এবং এলাকার মানুষের সাথে সমন্বয় করে আপনাদের আগামী দিনে আর এই জাতীয় কোনো দুর্ঘটনা, এই জাতীয় কোনো দুর্বৃত্তায়ন যেন কেউ করতে না পারে সে ব্যাপারে আমরা সবাই সচেতন থাকব এবং ভবিষ্যতে কেউ এটা করতে পারবে না। যদি করে, ইতিপূর্বেও যেমন তাদেরকে আইনের আওতায় নেওয়া হয়েছে, ভবিষ্যতেও তাদেরকে আইনের আওতায় নেওয়া হবে। আমি বলেছি, আমার দিদিকে বলেছি, আমাদের দাদাকে বলেছি, এখানে একজন মুসলিম যেমন তার অধিকার নিয়ে বাস করবে, একজন হিন্দু তার অধিকার নিয়ে বাস করবে। আমরা যেমন একটু আগে মসজিদে সালাতুল জোহর আদায় করে আসছি, আপনারাও আপনাদের প্রয়োজন মতো সময় মতো আপনারাও আপনাদের উপাসনায় গিয়ে আপনারা আপনাদের কাজ করবেন। এই কাজে কেউ বাধা সৃষ্টি করতে পারবে না। এবং এখানে একজন মুসলিম যেমন তার পরিবারের শান্তি নিরাপত্তা নিয়ে বসবাস করে, আপনারাও শান্তি নিরাপত্তা নিয়ে বসবাস করতে পারবেন ইনশাআল্লাহ, এবং করছেন। আমি বাউফলে মনে করি হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান যারা আমরা সবাই আছি, সবাই মিলিয়ে আমার একটা পরিবারের মতো। সুতরাং আমি সবসময় অনুরোধ করব যে আপনারা এভাবে নেবেন যে এরকম ছোটোখাটো ঘটনা কিন্তু আমাদের মুসলিম কমিউনিটি, মুসলিম সমাজের মধ্যেও ঘটে।
আমাদেরও তো ঘরে বারে চুরি ডাকাতি হয় না? হয়। এটা সব কিন্তু রাজনীতির সাথে জড়িত না, সব কিন্তু দলের সাথে জড়িত না। সুতরাং কিছু ঘটনা বিচ্ছিন্নভাবে ঘটে যায়। আমার ছোট সময় আমার মনে আছে, আমাদের এই নাড়ার পালা যেটাকে বলে, এইগুলো আগুন দিয়ে দিত এই দুষ্কৃতিকারী ছেলেরা, মানে মজা করার জন্য। পরে আমরা ধরতাম এলাকায়, ধরে জিজ্ঞেস করতাম কি হয়েছে, কয় যে আমরা আসলে একটু মজা করছি। এই মজা করতে গিয়ে একটা নাড়ার পালা আগুন দিয়ে হালাইছে, মজা করতে গিয়ে একটা ইসে আগুন দিয়ে দিছে। তো এভাবে হয়তো আমার ধারণা কেউ কোনোভাবে এটা করেছে। আমি তারপরও তাৎক্ষণিকভাবে আমাদের উপজেলা সম্মানিত আমির এসে তাদের পাশে দাঁড়িয়ে কিছুটা একেবারে ছোট্ট একটু সহযোগিতা তাদের হাতে তুলে দিয়েছে। আমরাও আজকে এখন আমাদের দিদির হাতে দিদির হাতে আমরা আমাদের পরিবারের জন্য বাকি ওই কাজটা ইতিমধ্যে কিছু কাজ হয়েছে, বাকি আরও যদি কিছু কাজ থাকে সেটার জন্য আমরা এই সামান্য সহযোগিতাটুকু তাদের হাতে আমরা তুলে দিচ্ছি। আমরা এইটুকু দিচ্ছি এটার জন্য নয় যে এটা পরিমাণটা আমাদের বড় না, এটার অর্থ হলো যে আমরা যে কোনো দুঃখ কষ্টে আমরা পরস্পর পরস্পরের সাথে থাকব এবং পরস্পর পরস্পরের সাথে যখন আমরা থাকি, বলা হয়ে থাকে, কথাটা আমি সব সময় বলি যে দুঃখটা হচ্ছে এমন, এটা যখন ভাগ করা হয় তখন এটা কমে যায়, আর সুখটা হচ্ছে এমন, এটা যদি ভাগ করা হয় তাহলে এটা কয়েক গুণ বেড়ে যায়। আমি বাউফলে বলি যে আমাদের দুঃখ আমরা ভাগ করে নেব, এটা কমে যাবে, সুখটাকে আমরা সবার মাঝে ভাগ করে দেব, এটা বেড়ে যাবে। সুতরাং এভাবে সুখ দুঃখ যখন আমরা ভাগ করে নেব, আমাদের বাউফলকে কেউ দমিয়ে রাখতে পারবে না। এবং কোনো ষড়যন্ত্রকারী, কোনো চাঁদাবাজ, কোনো দখলদার, কোনো দুষ্কৃতিকারী বাউফলে আগামী দিনে মাথা তুলে দাঁড়াতে পারবে না। প্রশাসন, এখানকার জনগণ, তাদেরকে সাথে নিয়ে আমরা সমস্ত চাঁদাবাজ, দুষ্কৃতিকারী এবং যারা দুর্বৃত্তায়ন করে, দুর্বৃত্তকারী যারা, তাদের প্রত্যেককে আইনের হাতে সোপর্দ করে তাদেরকে দমন করা হবে। সেজন্য আমরা সবাই মিলে একটা পরিবারের মতো থাকবো। সবাই ভালো থাকবেন, সবাই পরস্পর পরস্পরের প্রতি সহানুভূতির সাথে থাকবেন। আমাদের বাউফলটাকে আমরা বলেছি, এটাকে আমরা একটা নিরাপদ, উন্নত এবং ভবিষ্যতের গোটা বাংলাদেশের জন্য এটা একটা মডেল বাউফল হবে। সবাই ভালো থাকবেন। Thank you. আসসালামু আলাইকুম।
দূর যোগে দূর ভোগে মানুষের পাশে চেয়ে দেখো কারা আজ আগে ছুটে আসে, নিপীড়িত অসহায় গরিবের কাছে চেয়ে দেখো কারা আজ আগে ছুটে আসে।